আগামী 2028 সাল নাগাদ বেনিফিট বিল 35 বিলিয়ন পাউন্ড বৃদ্ধি পাবে। এই বিলের বড় একটি অংশ পাবে ডিসাবিলিটির সমস্যায় থাকা ব্যক্তিরা। তাই দীর্ঘ মেয়াদে কাজের বাইরে থাকা ব্যক্তিদের জব মার্কেটে নিয়ে আসতে ব্রিটিশ সরকার ব্যাপক প্ল্যান হাতে নিয়েছে। কিভাবে অক্ষম ব্যক্তিদের এবং দীর্ঘমেয়াদী অসুস্থতাজনিত কারণে চাকরির বাইরে থাকা ব্যক্তিদের কাজের মধ্যে আনা যায় সেটি অ্যাসেসমেন্ট করছেন সাবেক জন লুইস বস। স্যার চার্লি মেফিল্ডের নেতৃত্বে ব্রিটিশ সরকারের কিপ ব্রিটেন ওয়ার্কিং রিভিউ গত নভেম্বরে ঘোষণা করা হয়। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, যেসব মানুষ দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে বেনিফিট দাবি করে তাদের সমস্যা কমে গেলে কাজের সন্ধান করা উচিত। সরকার মানুষকে চাকরি পেতে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া মিনিস্টাররা অসুস্থতাজনিত বেনিফিট দাবিদারদের সংখ্যা কমানোর ঘোষণা দিয়েছে। এদিকে কাজের বাইরে থাকা ব্যক্তিদের ব্যাপারে চালু করা অ্যাসেসমেন্ট এই অটামের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। ব্রিটিশ সরকার বলছে, প্রথম ধাপে স্যার চার্লি সারা দেশে বিজনেস, হেলথ অ্যান্ড ডিসাবিলিটি সংস্থাগুলোর সাথে মিটিং করবেন। এই সময়ে হেলথ অ্যান্ড ডিসাবিলিটি বেনিফিটের ক্ষেত্রে উল্লেখযোগ্য সংস্কার করা হবে। ডিডব্লিউপি জানিয়েছে, অ্যাসেসমেন্টের অংশ হিসাবে স্যার চার্লি বিভিন্ন কমিউনিটির সাথে কথা বলবেন। সমস্যায় বাধা এবং সম্ভাবনার সাথেও সম্ভাবনাগুলো নিয়েও তারা কমিউনিটির সাথে কথা বলবেন। এই বছরের শেষ নাগাদ ব্রিটিশ সরকারের কাছে তিনি তার পুরো রিপোর্ট সাবমিট করবেন বলে আশা করা হচ্ছে। Work and pension secretary Liz Kendall সতর্ক করে জানিয়েছে, ডিসাবিলিটি এবং অসুস্থতা বেনিফিট বিল আগামী 2028 সালের শেষ নাগাদ 26 বিলিয়ন পাউন্ড বৃদ্ধি পাবে। মহামারী পরবর্তী সময় এই ধরনের বেনিফিট বিল প্রতিনিয়ত বাড়ছে। এছাড়া কাজের বাইরে থাকা মানুষেরা ব্যবসা প্রতিষ্ঠান এবং দেশের অর্থনীতির জন্য খারাপ। এজন্য মানুষকে কাজে ফেরাতে কাজ করছে সরকার। এছাড়া বর্ধিত বেনিফিট বিল কমাতেও কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন pension secretary. Rumana Rakhi, Runner TV, London.